সস নিবি? গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আর 12টা বাজতে এখনও কিছুটা সময় বাকি আছে। দেবলীনা চলে গেছে স্কুলে, ওকে আমি ভাত খাইয়ে দিয়েছি, যেরকমটা তোমাদের গতকালকের ভ্লগে আমি বলেছিলাম, ভাত খাইয়ে দিয়েছি। আর হচ্ছে ছোট যে ম্যাগির প্যাকেট হয় সেই ম্যাগি ওকে বানিয়ে দিয়েছি। মানে ছোট প্যাকেটটা বানালে অল্প একটু হয়, তো বড়টা বানালে বেশি হয়ে যাবে, অতটা তো দেবো না ওকে, সেই জন্য ছোটো প্যাকেটটা বানিয়ে দিয়েছি। ওর একটু পেটটাও ভরবে, আর তাছাড়া অল্পতেই হয়ে যাবে। তো সামান্য একটু পেঁয়াজ দিয়ে, জাস্ট অল্প একটু তেল দিয়ে কোনো রকমভাবে বানিয়ে দিয়েছি। তো ওটাও খেয়ে নেবে, কোনো সমস্যা নেই। আর চলে তো আসবেই তাড়াতাড়ি, মানে দুটোর মধ্যেও চলে আসবে। আর এদিকে বিছানাপত্র সব কিছু পড়ে আছে। মায়ের কাছে শুনলাম বাবা এনেছে হচ্ছে কাজুলি মাছ, বা ওই যে বাঁশপাতা মাছ অনেকে বলে, ওই মাছ। আর তার সাথে এনেছে ছোট রুই মাছ, ওই যে পোনা রুই বলে যেগুলোকে, সেইগুলো মাছ এনেছে। দেবলীনা তো এই সেই মাছ খায় না, ওকে শুধু রুই ওই সব দিলেই খায়। শোল মাছটা খায়, শোল মাছটা খেতেও ভালোবাসে। তবে শোল মাছটা না পছন্দ মতো সবসময় নাকি বাজারে পাওয়া যায় না, তো সেই জন্য আর কি ওই পোনা রুই মাছ এনেছে, সাথে সবজিও এনেছে। তো কী দিয়ে কি মাছের ঝোল হবে গিয়ে এখন কাটাকুটি সব শুরু করি। আর কালকে যে তোমাদের বললাম কোমরের ব্যথাটা, মানে অসহ্য কোমরের ব্যথা হচ্ছে, আজকেও সকাল থেকে দেখি ব্যথাটা হয়েই চলেছে। সেই জন্যে কাজটা শুরু করতে সব কিছুই দেরি। দেবলীনাকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি শুয়েছিলাম, ওর বাবা চা করে আনলো, দুজনে মিলে চা খেলাম, খেয়ে ও চলে গেছে দোকানে। মা মনে হয় রুটি ওকে করে দিয়েছে, রুটি বা পরোটা কিছু একটা করে দিয়েছে, সেটা নিয়ে চলে গেছে, কারণ ওরও দেরি হয়ে গেছে, বাড়িতে খেতে বসলে আরও দেরি হয়ে যেত। তো চলো কাজকর্মগুলো শুরু করি, তারপরে আবার খাবার দাবার সব কিছু ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, দুনিয়ার কাজ পড়ে আছে, ব্যথা হোক যাই হোক কাজকর্ম তো করতেই হবে, তাই না? তো আসছি আবার কাজগুলো কিছুটা সেরে নিই। ওইটুকু তো লাগবেই, কিচ্ছু করার নাই। এমন এমন কাজ করিস। খা, তারপরে খুলে ফেলবি।
সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। ব্যথা কেমন হয়েছে সেটা বল।
অনেক।
যা খা গিয়ে। এই জন্য আমি এমার্জেন্সির জন্য তোর থেকে আমি এটা হচ্ছে সরাই রাখি, কারণ তুই তো দেখলেই হচ্ছে তাহলে তুই দেখলেই তোর তো আবার বাতি গেছে যে ই করবি, এমনি এমনি ইউজ করবি, ওই জন্য আমি চুপ করে রাখি, সরাই তোর কাছ থেকে।
ব্যাগে রাখছিলাম।
ব্যান্ডেড দেখলেই তো তোর
ব্যথা লাগে।
যা গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা হয়তো অবাক হচ্ছ হঠাৎ করে গুড ইভিনিং বলছি, কারণ সেই যে সকালে তোমাদের গুড মর্নিং করেছিলাম তারপর থেকে আর ক্যামেরাটা অনই করা হয়নি। বললাম না শরীরটা একটু খারাপ, তো সেই জন্য আর ক্যামেরাটা অনই করিনি। আমি অ্যাকচুয়ালি রেস্টই করছিলাম, এখন এই চোখ থেকে জল পড়ছে। তো 6:30 বেজে পার হয়ে গেছে, দেবলীনা টিউশন টাইম পার হয়ে গেছে। বলছে কি যাবো না, পেটে ব্যথা করছে। তাই বললাম যে না যেতেই হবে, ওই জন্য যে রেডি হচ্ছে এখন, কিন্তু ঢিলা ঢিলা করে। যাই হোক তাও আমি ওকে পড়তে দিবই দিব, ও ফাঁকি মারতে পারবে না। আর ওকে টিউশন দিয়ে আমার কিছু কাজ আছে, আমি যাব একটু ডাক্তারের কাছে, নিজের জন্যে না, একজনকে নিয়ে যাব আর কি, একজনের সাথে যাব। তো ওই ডাক্তারের ওইখান থেকে আবার তোমাদের মনে আছে এর আগের দিন আমি আমার কয়েকটা কুর্তি দিয়ে এসেছিলাম টেলারের ওখানে, তো উনি আমাকে মেসেজ করেছিল যে হয়ে গেছে বলে, তো কুর্তিগুলোকে আনতে যাব। আর আরও দু তিনটে দিতে হতো, তবে আজকে আর নিয়ে যাচ্ছি না সাথে, কারণ হাতের কাছে আমি কোনো ব্যাগ খুঁজে পাচ্ছি না। তো ওইগুলো আগে নিয়ে আসি, তারপরে না হয় আবারও দিয়ে আসবো, দু একদিন পরে গিয়ে আবারও কয়েকটা দিয়ে আসবো। তো আপাতত যাই, বেরিয়ে পড়ি, প্রচুর দেরি হয়ে গেল, জানি না এরপরে আর কি মানে করতে পারবো, সারাটা দিন তো চলেই গেল। আমি আজকে শুয়ে শুয়েই ছিলাম বেশিরভাগ সময়টা, ওই যে আবার দেবলীনার সাথে কতক্ষণ ধরে গল্প টল্প করলাম, ওই জন্য আরও অন করা হয়নি আর কি। তো চলো আর কথা বলি না, ওইদিকে ডাক্তার বসেও যাবে। তো আসছি, এসে আবার কথা বলছি। চলে এসছি বাড়িতে, বেশ অনেকক্ষণই হলো এসে আগে হাত পা ধুয়ে চেঞ্জ করে নিয়ে কিছুক্ষণ বসেছিলাম। বাইরে এত গরম, বাবারে বাবা, মানে বলে বোঝানো যাবে না। আর মানে গাছের পাতা একটাও নড়ছে না, যে বাইরের যে একটু হাওয়া বাতাস সে সমস্ত কিছুই নেই। আকাশের দিকে তাকালাম, বৃষ্টির যে কোনো রকম সম্ভাবনা তার ছিটে ফোটাও নেই, এই রকমের অবস্থা। কিছুক্ষণ বসে একটু ঠান্ডা হলাম, হয়ে নিয়ে তারপরে যে তোমাদের সাথে কথা বলতে আসলাম। ডাক্তারের ওখানে গেছিলাম, তোমাদেরকে তো বললামই, তখন অনেকটাই দেরি হয়েছে, 8টা বেজে পার হয়ে গেছে। ওইদিকে দেবলীনা ছুটি ছিল 8টার সময়, তখন ওইখান থেকে বসে আমি দাদাকে ফোন করলাম যে তুই ওকে নে, নিয়ে একটুখানি বাড়িতে রাখ, আমি আসছি, একটু দেরি হবে আমার। পরে দাদা তাই করেছে, দেবলীনাকে নিয়ে ওই বাড়ি চলে গেছিলো। পরে আমি ডাক্তারের ওখান থেকে হয়ে তারপরে বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে দেবলীনাকে নিয়ে চলে এসেছি। এখন ও ওই ঘরে একটু পড়তে বসেছে। আর আগামীকাল শনিবার যাবে না স্কুল, আগেই বলে দিল মা আমি কালকে স্কুলে যাব না, এত রোদ গরমের মধ্যে। তো আমি আবার কি বলবো আর, ঠিক আছে তাহলে যাস না আর কি। কিন্তু বাড়িতে থাকলে মোবাইল দেখা ওইসব করা যাবে না, হ্যাঁ হয় বাড়ির কাজ করতে হবে, নয় পড়তে বসতে হবে, যে কোনো একটা। বলে আচ্ছা ঠিক আছে করবো। কালকে আবার আছে 4টের সময় ওর টিউশন। শনিবার দিন স্কুল গেলে না একদিকে দেরি হয়, আসে হলো ওই 2টো 2:30 বেজে যায়, এসে নিয়ে না তারপর 4টার সময় টিউশন, খুব নাকে মুখে উঠে যায় আর কি। আর সকালবেলা ঘরের কি অবস্থা করে যায় তোমরা তো জানোই আর কি। তো সেই জন্যে আমি আরও জোর দিলাম না যে থাক যাবে না তো যাবে না। তো চলো আসছি আবার কিছুক্ষণ পরে। ও তো পড়তে বসেছে, আমি ওর পাশে গিয়ে একটু বসি, না হলে না খুটুর খুটুর করতে থাকবে, এটা করবে ওটা করবে। আমি বসলে পরে তাহলে কিছুক্ষণ ভালো মতো পড়বে। তো চলো আসছি আবার একটু পরে।
চলে আসলাম খাওয়া দাওয়া করে, অনেকটাই রাত হয়ে গেছে। হ্যাঁ, ওইদিকে দেবলীনা ওকেও খেতে দিয়েছি। আজকে মাছ খাইনি, মাছ এনেছিল আজকে বললাম সকালবেলায়, ওই যে পোনা রুই মাছ, পোনা রুই মাছটা একটু কাটা বেশি হয়, সেই জন্য দুপুরবেলা আমি ওকে বেছে দিয়েছি মাছটা, বেছে দিয়েছি, প্লাস আমি ওকে খাইয়েও দিয়েছি। হ্যাঁ, কারণ ওই যে স্কুল থেকে হাতটা কেটে এসেছে, তোমরা দেখলে ব্যান্ডেড লাগিয়ে দিলাম। এবারে ওর একটুখানি কিছু হলেই ব্যাস হয়ে গেল, মা এটা কি হয়ে গেল আমার, মা কি হয়ে গেল, কখন কমবে, মা ব্যথা, এরকম করতে থাকে ও আর কি, মানে একটুকু ব্যথা সহ্য করতে পারে না। হ্যাঁ, তো সেই জন্য বলে মা আমাকে তুমি আজকে খাইয়ে দাও, পরে ওকে খাইয়ে দিলাম। আর রাতের বেলা করলো কি মাছ খাবে না। তো আমি মাকে বললাম যে মাছ ওর জন্য রাখতে হবে না, তুমি যদি খাও তাহলে খেয়ে নাও, কারণ রেখে দিলেই নষ্ট, পরের দিন আর খেতে ইচ্ছে করে না বাসি মাছ। তো সেই জন্যে ওরটা না রেখে আমরা খেয়ে নিয়েছি। আর এদিকে ওকে আমি খাবার সময় একটা ডিম করে দিয়েছি, আর মাছের ঝোলের আলু মাছের ঝোল দিয়ে মাখিয়ে দিয়েছি ভাতটা। তো রাতের বেলা একা একাই খেয়েছে, খেয়ে নিয়ে পরে আবার ব্যান্ডেড লাগিয়ে নিয়েছিল। তো আমি বললাম যে রাতের বেলা ব্যান্ডেড লাগিয়ে শুস না, একটুখানি বোরোলিন লাগিয়ে তারপরে শো। তো ও ওই ঘরে শুয়ে পড়েছে, বিছানা করে নিয়েছে, আমি আধা করে দিলাম, ও আধা করে নিল। আর এদিকে হচ্ছে আমিও ফ্রেশ হয়ে গেছি। রাতের বেলা না এই খাওয়া দাওয়ার পরে বাসন এইসব মানে ধোয়াধুয়ি করে না, যেই জামা পরে থাকি সেই জামা পরে আর শুতে ইচ্ছে করে না। তো চেঞ্জ করে হাত পা ধুয়ে, হ্যাঁ, পরিষ্কার হয়ে এই যে বিছানায় বসলাম, বিছানাটাও ঝেড়ে নিয়েছি। আর আজকের ব্লগ খুব ছোট্ট, কারণ কি বলো তো, সারাদিন বললাম না যে শরীরটা ভালো ছিল না যেহেতু, তো আমি শুয়েই ছিলাম। এবার শুয়েই যেহেতু ছিলাম, তোমাদের সাথে কি শেয়ার করব বলো তো। আর এদিকে ডাক্তারের যাকে নিয়ে গেছিলাম, তো ঠিকঠাকই আছে সব কিছু, হ্যাঁ, বিশেষ কিছু মানে ক্রিটিক্যাল কিছু নয় আর কি, এমনি রেগুলার চেক আপের জন্য গিয়েছিলাম। হ্যাঁ, হয়ে গেল, ভালোই হলো যে আমারও একটু এদিক সেদিক হয়ে আসা হলো।
আরও একটা কথা।
কথা বলেছিলাম যে কুর্তিগুলো আনতে যাব, ডাক্তারের ওখান থেকে আসতে এতটাই দেরি হয়ে গেছিলো, পরে আর কুর্তির ওখানটায় আমি যেতেই পারিনি। ওর বাবা ঘোরাফেরা করছে মশারিটা টাঙ্গাবে বলে। এই যে দেখো কথা শেষ হবে, ও হচ্ছে মশারিটা মানে ও কর্নারগুলো টাঙিয়ে দেবে, আমি গুঁজে নেব। দুজনে মিলে কাজ করলে তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না বলো? তো যেটা বলছিলাম, ডাক্তার ওখান থেকে আসতে আমার প্রচুর দেরি হয়ে গেছিলো, পরে আর ইচ্ছেই করলো না। আগামীকালকে যাব। আগামীকাল দেবলীনা 4টে থেকে 6টা অবধি টিউশন পড়া, তারপরে আর বাংলা পড়া নেই। তো ওকে নিয়ে তারপরে বেরোবো আমি, বেরিয়ে ওদিক থেকে কুর্তিগুলো কালেক্ট করে নেব। আর ঘরে যে কয়েকটা আছে সেই কয়েকটা কুর্তি আবার সেলাই করতে দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। পরার সময় কিছুই খুঁজে পাই না। আর কেন এত আমি মানে টুকিটাকি করে কুর্তিগুলো কিনলাম বলো তো, কিছুদিন থেকে মানে লাস্ট বেশ অনেক দিন থেকেই কুর্তিগুলো যেগুলো পরছিলাম সেই কুর্তিগুলো এখন আর ভালো লাগছে না, মানে অনেক দিন হয়ে গেল পরেই যাচ্ছি, একটু মানে কি বলবো আর ফেড টাইপের হয়ে গেছে। তো সেই জন্য ওগুলোকে বাতিল করে দিলাম। বাতিল করে দিয়ে এই যে নতুন কিছু কালেকশন আমার মানে রেগুলার ওয়্যারের জন্যে আর কি শুরু করলাম, এই হচ্ছে কথা। তো এই জন্যই তোমরা এত কুর্তি কুর্তি দেখতে পাচ্ছ।
তো চলো আর কথা বলি না, দেবলীনার বাবাও দাঁড়িয়ে আছে মশারি টাঙাবে বলে। হ্যাঁ, আজকের ব্লগ এখানেই শেষ করছি। খুবই ছোট্ট একটা ব্লগ, আশা করি তোমাদের ভালোই লাগবে। আগামীকালকে থেকে চেষ্টা করব, কারণ শরীর না দিলে আর কি করি বলো। তো এই হলো কথা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি ভালো লাগলো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.